প্রিয় দর্শক, আমরা শুরু করছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি। আজকের আয়োজনে আমরা কথা বলবো রেমিটেন্সের আশার আলো নিয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অভিবাসী ভাই বোনেরা, আমাদের রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখবার জন্য যে অক্লান্ত পরিশ্রম করে চলছে, সে কারণের জন্য কিন্তু আমাদের এখন রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় পঁচিশ বিলিয়ন ডলারের মতো। এবং একটা সময় এই ভঙ্গুর অর্থনীতিকে আমরা দেখেছি চাঙ্গা করে রাখবার জন্য যত রকম প্রতিকূলতাই হোক না কেন সেখানে আমাদের রেমিটেন্স যোদ্ধারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সে কারণে আজকে আমরা কথা বলবো রেমিটেন্সের আশার আলো নিয়ে এবং এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে অত্যন্ত একজন উপযুক্ত অতিথি স্টুডিওতে রয়েছেন। তিনি হচ্ছেন North South University Centre for Migration স্টাডিজের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং একই সাথে শিক্ষক ও গবেষক ডক্টর মোহাম্মদ জালালউদ্দিন শিকদার রয়েছেন আমাদের সাথে। মিস্টার জালালউদ্দিন শিকদার, আপনাকে স্বাগত জানাই আমাদের আজকের এই আয়োজনে। আমরা আগেই বলছিলাম যে রেমিটেন্সের আশার আলো নিয়ে আমরা কথা বলবো এবং একটা কথা তো আমাদের স্বীকৃতি দিতেই হয় যে আমরা যদি বলি এদেশের কামার কুমার কৃষক, তার পাশাপাশি দেশের যদি সবচাইতে গুরুত্বপূর্ণ আমরা নায়ক বলি বা আমরা বলি প্রধান যে আমাদের যোদ্ধা বলি, তারা তাকে বলতে হয় রেমিটেন্স যোদ্ধা। তো আমরা বিদেশি কর্মী যাওয়া কিন্তু আমরা দেখেছি যে তেইশ সনে যা গিয়েছে চব্বিশে একটু কম গিয়েছে, পঁচিশের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে এসে ধারাবাহিকভাবে প্রায় ত্রিশ শতাংশ কর্মী যাওয়া কমেছে। এর মধ্যেও কিন্তু আমরা রেমিটেন্সের যে প্রবাহ, সে প্রবাহটা কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি। আপনি নিশ্চয়ই জানা আছেন, পতিত আওয়ামী সরকারের সময় যখন আমাদের রেমিটেন্স যোদ্ধারা বিদেশে বসেই কিন্তু বাংলাদেশকে এই পতিত সরকারের এই স্বৈরাচার মুক্ত করবার জন্য তারা রেমিটেন্স প্রেরণ বন্ধ করে দিয়েছিল, সেটাও একটা ইতিহাস, আপনি নিশ্চয়ই সেগুলি বলবেন। তবে আমরা ঈদের যে উপহারটি সেটি কিন্তু আমরা পেয়েছি যে এই শেষ মাস অর্থাৎ মার্চে আমরা আমাদের বৈদেশিক আয় উপার্জিত হয়েছে তিন দশমিক দুই নয় বিলিয়ন ডলার, অর্থাৎ তিন বিলিয়ন উনত্রিশ মিলিয়ন ডলার উপার্জিত হয়েছে। আপনি রেমিটেন্সের আশার আলোকে কীভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ আপনাকে আমার আপনাদের প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য। অবশ্যই এটা একটা ভালো সাইন যে আমাদের এই মুহূর্তে যদি আমরা গ্লোবাল পলিটিক্সটা যদি দেখি, যে আমেরিকান যে ফরেন পলিসি যে দ্রুত চেঞ্জ হচ্ছে, ট্রেড অ্যান্ড ট্যারিফ যে তারা ওয়ার যেটা যুদ্ধ হয়েছে শুরু হচ্ছে, সেই জায়গায় কিন্তু আমাদের যদি বাঁচতে হয় এই মুহূর্তে কিন্তু আমাদের অনেক রেমিটেন্স দরকার হয় দরকার কিন্তু। তো সেই হিসেবে যদি যদি কাউন্ট করি তাহলে বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ কিন্তু রেমিটেন্স কিন্তু এই মার্চ মাসে যেটা আপনি হিসাব দিয়েছেন, এটা ইতিহাসগুলো সবচেয়ে বেশি কিন্তু রেমিটেন্স আসতেছে। এটা কিন্তু আমাদের অবশ্যই সাইন। এখন আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে এই রেমিটেন্সটাকে আমাদের ধারাবাহিকতাকে ধরে রাখতে হবে। এই রেমিটেন্স যদি আপনি যদি চিন্তা করেন যে এটা বাড়ার পিছনে যদি যদি আমরা কারণটাকে যদি ব্যাখ্যা করি, একটা কারণ তো আমি অবশ্যই বলবো যে আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কারদের ভিতরে এক ধরনের রাজনৈতিক শক্তির উদয় হয়েছে। রাজনৈতিক শক্তি কিনা আমি এটাকে আমরা একটু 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 খোলামেলা বলি, এটা একাডেমিক কনটেক্সটে। এটা কিন্তু এরকম না যে আমি বিএনপি করি, আওয়ামী লীগ করি, জামায়াত করি, এইটা না। রাজনীতিটা মেইন হচ্ছে যে আপনার দেশের প্রতি আপনার দায়িত্ব আছে এবং দেশও আপনার প্রতি দায়িত্ব আছে, এই বোঝাপড়াটাই হচ্ছে রাজনীতি। তো মাইগ্রেন্ট ওয়ার্কাররা যদি বলেন, এরা সবসময় এই জায়গাটা একটা অফ ছিল, কারণ তারা সবসময় নিজেকে কাজে কর্মে ব্যস্ততা, লোন টানা, এগুলোতেই ব্যস্ত ছিল। কিন্তু এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে তাদের ভিতরে এক ধরনের রাজনৈতিক চিন্তার উদয় হয়েছে, যেটা আপনি যদি তাদের ফেসবুকগুলোতে দেখেন, যদি তাদের গ্রুপগুলোতে যদি দেখেন, ওনাদের কথাবার্তার ধরন কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। এখন হয়তো এই জুলাইয়ের অভ্যুত্থানের ভিতরে তাদেরকে একটা, যেটা আমরা দেখেছি তারা আন্দোলনে শরিক হয়েছে বিদেশেও গিয়ে পর্যন্ত, যদিও এটা ঠিক না, এটা ভবিষ্যতে ভুল করা যাবে না, যেটা আরেকটা আলোচনা হতে পারে, কিন্তু তারা যে অংশগ্রহণের মাধ্যমে তারা যে দেশের প্রতি যে একটা দায়িত্ব আছে, এই ধরনের একটা ফিলিংস তাদের আগের থেকেও ছিল দেশপ্রেম, বিদেশে গেলেও এমনি মানুষের দেশপ্রেম হাই থাকে, কিন্তু যখন এই যে আপনার এই জুলাইয়ের অভ্যুত্থানের পর থেকে তখন তাদের ভিতরে দেশের প্রতি আরো মায়াটা আর কমিটমেন্টটা তখন অনেক বেড়ে যায়।
হুম হুম হুম
কারণ এখন হয়তো তারা মনে করছে যে সরকার আছে এটা তাদেরই সরকার, এই জন্য হয়তোবা তারা এখন বেশি করে আপনার রেমিটেন্স আপনার হুন্ডির পরিবর্তে হয়তো বৈধ চ্যানেলে পাঠাচ্ছে, যার কারণে আপনার রেমিটেন্সটা পাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এটাকে আমরা ধরে রাখতে পারবো কিনা।
জি, তো সেক্ষেত্রে আমরা ধরে রাখবার জন্য আমরা সরকার তো নানা কর্ম পরিকল্পনা গ্রহণ করছে, আমরা নানা রকম ওয়ালেট সেখানে যুক্ত হচ্ছে, আমাদের বাংলাদেশের যে নগদ, বিকাশ, রকেট যেসব ওয়ালেটগুলো রয়েছে তার সাথে যুক্ত তারা অর্থ প্রেরণ করতে পারছে। কিন্তু আপনি যেটা বললেন যে জুলাই বিপ্লবের পর আমাদের যে অভিবাসী কর্মীরা তাদের নিজস্ব যে একটা জাগ্রত শক্তি ভিতর থেকে একটা উদয় হয়েছে এবং সে কারণে তারা বৈধভাবে পাঠাচ্ছে। কিন্তু আমরা কথাই বলি তারা হচ্ছে দেশের প্রধান নায়ক, রিয়েল হিরো, কিন্তু সেই রিয়েল হিরোদের কি মর্যাদা রক্ষার্থে কি আমরা কাজ করতে পারছি? আমরা কি তাদেরকে সম্মান দিতে পারছি? তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করতে পারছি?
এই না, এইটা তো মনে করেন একটা প্রধান একটা সমস্যা। এটা আমরা দীর্ঘদিন ধরে তাদের যে একটা ভয়েস নাই এবং তাদের জন্য যে আসলে আমরা সম্মান দিতে পারছি না, এই প্রবলেমটা তো আজকাল না, এটা দীর্ঘদিনের একটা প্রবলেম। এটা আমরা এটা আসলে সেভাবে অ্যাড্রেস যতটুকু করা দরকার, শুধু আমরা শুধু প্রফেসর ইউনূস স্যারকে দেখেছি যে উনি উনার যেটা আমরা রিকোয়েস্ট করেছিলাম উনি যেন উনার প্রথম ভাষণে স্বীকৃতি দেয় যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের প্রবাসীদের ভূমিকা, এবং উনি যেন রিকোয়েস্ট করে টাকা পাঠানোর, সেটা উনি করেছেন। এইটা এটাও কিন্তু একটা ভালো একটা গুণ, কিন্তু এটা করলে তো হবে না, কিন্তু তাদের যে জিনিসটা দরকার এই জিনিসটা আমরা মনে হয় আমরা ঠিকমতো এখনো ভিতরে ঢুকতে পারি নাই। আমরা চিন্তা করছি যে তাদের জন্য এয়ারপোর্টে একটা ভালো সুব্যবস্থা করা, সম্মান জানা, খাবারের কম, আমার মনে কি এটা বোধহয় অরিজিনাল না। হ্যাঁ, এটা দিয়ে আপনি ক্ষণস্থায়ী তাদেরকে সন্তুষ্ট করতে পারবেন, স্ট্রাকচারালের জায়গাটা কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। তাহলে আমি তার যে বঞ্চনা, তার যে যন্ত্রণা এবং তার যে অপমান কিন্তু আমার এই যাওয়ার এই দেশ থেকে কিন্তু শুরু হচ্ছে। কিন্তু আমি কি এই জায়গাগুলোকে অ্যাড্রেস করতে পেরেছি? এখন আপনি হয়তোবা এয়ারপোর্টে তাকে খুব ভালো সার্ভিস করে আপনি তাকে বাসায় পৌঁছায় দিচ্ছেন, কিন্তু তাকে তো প্রতিনিয়ত কন্টিনিউ চিন্তা করতে হচ্ছে যে আমাকে দেশে টাকা পাঠাতে হবে মাইগ্রেশন কস্ট কমানোর জন্য, রাইট?
হুম হুম
এখন এই জন্য কিন্তু এইটাকে একটা স্ট্রেস, দুশ্চিন্তা নিয়ে যে তাদের কাজ করতে হয়, এই জন্য আমরা প্রতি বছর সাড়ে তিন থেকে প্রায় চার হাজার ডেড বডি পাই বিদেশ থেকে, কিন্তু লাশ আছে মাইগ্রেন্ট ওয়ার্কারের, তাই না?
হুম হুম হুম
এই লাশটার ভিতরে কি লেখা থাকে? হার্ট অ্যাটাকের মাধ্যমে, যেটা হচ্ছে একদম ভুয়া, আসলে এটা কথাটা এই কারণে লেখা হয় যাতে আমরা যেন ক্লেম করতে না পারি মাইগ্রেন্টের পক্ষ হয় ক্ষতিপূরণ, এই জন্য তারা লেখা হয়। তো এই জিনিসগুলো কি তা মাইগ্রেন্ট ওয়ার্কাররা কি দেখছে না? যারা যে বিদেশে আছেন তারা কি এগুলো রিড করছে না? তাদের কি ক্ষোভ জমতেছে না যে সরকার আমার জন্য কিছু করতে পারছে না? তাহলে এই স্ট্রাকচারাল জায়গাগুলো যদি পরিবর্তন না করতে পারি, তাই না? আবার যদি মনে করেন সে যখন এমবাসিতে যায় তার পাসপোর্ট আনার ক্ষেত্রে, তাই না, আমি তার সাথে কি ব্যবহার করতেছি, অথবা এয়ারপোর্টে আসলো আপনার সার্ভিস ভালো, কিন্তু এয়ারপোর্টে যারা ইমিগ্রেশন আছে তার সাথে কি ব্যবহার করতেছে, কাস্টমস কি ব্যবহার করতেছে, তার জিনিসপত্র যে নিয়ে যাচ্ছে কি ব্যবহার করতেছে, এগুলোকে যদি আপনি যদি গুরুত্ব না দেন, যেমন আমি একটা কথা বলি, কথা বলি কথাটা শুনতে আপনার খারাপ লাগতে পারে, আপনি কি পাচারকারী কি এনকারেজ করছেন কিনা?
বা কাস্টমস কি ব্যবহার করছে,
এই যে দেখেন অনেক মাইগ্রেন্ট ওয়ার্কার কিন্তু আপনার স্বর্ণের বার কিন্তু নিয়ে আসে, রাইট? আপনার দেখেন, রাইট, এটা পাচার করে নিয়ে আসে।
হুম হুম
আমরা জানি যে এটা অবৈধ কাজ করতেছে, সে লুকায় আনতেছে, তাকে ইয়ে করা। কিন্তু বিশ্বাস করেন আমি সৌদি আরবে গিয়ে মাঠে মাঠে আমি কাজ করেছি তাদের সাথে বোঝার জন্য যে কেন তারা পাচার করে। তাদের কথা হচ্ছে আমি ছয় লাখ টাকা দিয়ে যাচ্ছি, ওইখানে আমি ঠিক মতো কাজ পাচ্ছি না, বেতন পাচ্ছি না, যে আমাকে দালাল যে কথা বলছে সে অনুযায়ী আমি পাই নাই। এখন কেউ একজন যদি আমাকে বলে যে তুমি যাচ্ছ দুইটা বার নিয়ে যাও, তাহলে আমি দেখতেছি আমার হিসাব করলে সত্তর আশি হাজার টাকা চলে আসে আমার ইয়াতে। তাকে কিন্তু আপনি ক্রিমিনাল হিসাবে চিন্তা করতেছেন এই জায়গায়, কিন্তু সে কিন্তু চিন্তা করতেছে তার মাইগ্রেশন কস্টটাকে উঠানোর জন্য। আমি কিন্তু আগেই বলে দিই, আমি কিন্তু এখানে বলছি না যে স্বর্ণ প্রচার এটা আমি ইলিগাল করে দেন, কিন্তু আপনি এই স্ট্রাকচারের জায়গাগুলো গভীরে বোঝার জন্য যেই ধরনের মন মানসিকতা দরকার, আমাদের যারা আমলারা যা আছেন ওনারা অনেক জ্ঞানী, কিন্তু আমার মনে হয় না এটা রিচ করতে পারতেছে, তাই না?
এনকারেজ করছি। জি।
এইগুলো যদি আমি না চেঞ্জ করতে পারি তাহলে শুধু বলে যাব রেমিটেন্স যোদ্ধা রেমিটেন্স যোদ্ধা, কিন্তু এটা দিয়ে আসে না বেশি দিন তাদেরকে খুশি করা যাবে না এই কথা শব্দ দিয়ে।
তো আমরা একটা জিনিস সবসময় বলে থাকি, আপনারা বলেন, যারা বোদ্ধা আছেন তারা বলেন যে দেশে যদি এই আমরা অভিবাসন খাতটাকে শক্তিশালী করতে না পারতাম, আমরা এই এক দেড় কোটি কর্মী যদি প্রেরণ করতে না পারতাম, দারিদ্রতার হার বাংলাদেশ হয়তো বেড়ে যেত। একজন অভিবাসী কর্মীর উপরে কিন্তু অনেক সময় দেখা যায় পরিবারের চার পাঁচজন ব্যক্তি কিন্তু তার উপরে নির্ভরশীল হয়ে থাকে। তো সেই নির্ভরশীলতার ক্ষেত্রে আমরা যদি গ্রামীণ অর্থনীতি বলি, বা আমরা যদি বলি এখন গ্রামের অনেক জায়গায় কিন্তু দেখেছি সে টিনের ঘর বিল্ডিং হয়ে গিয়েছে, সে তার মেয়েটিকে ভালো বিয়ে দিয়েছে, ছেলেটিকে ভালো পড়িয়েছে। এই যে গ্রামীণ অর্থনীতির যে একটা আমূল পরিবর্তন, সেই পরিবর্তনে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ভূমিকা নিয়ে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
না, অবশ্যই এটা তো আসছেই। যেমন মনে করেন আগে একাডেমিক্সরা বলতো নব্বইয়ের আগে যে রেমিটেন্সে যেটা পাঠাচ্ছে মাইগ্রেন্ট, এটাকে তারা বলতো কনসপিসিয়াস কনজাম্পশন, মানে সন্দেহজনক, হ্যাঁ তারা খেয়ে পরে শেষ করে ফেলে। কিন্তু পরে আমরা স্টাডি করে বের করলাম যে রেমিটেন্স পাঠানোর আগে আগে হয়তো দুবেলা খাতো অথবা তিন বেলা খেলেও তার হয়তো পুষ্টি জাতীয় কোনো খাবার ছিল না, কিন্তু এখন রেমিটেন্স পাঠানোর পরে তার পরিবার অ্যাটলিস্ট মাংস, ডিম, বাচ্চাদের জন্য দুধ এটা করতে পারছে। তাহলে এটা তো নিউট্রিশন তো হচ্ছে। আগে ভাঙা ঘরে ছিল, এখন তার ভিতরে বিল্ডিং উঠাইছে অথবা টিনের ছেলে, এটা দিয়ে আবার ব্যাংকের থেকে সে লোন নিতে পারতেছে। তাহলে এগুলোও কিন্তু একটা মূল্যবান। তা এইগুলো আপনার গ্রাম অঞ্চলে কিন্তু প্রচন্ড আপনার ভূমিকা রাখছে। এবং ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্ট অনুযায়ী কিন্তু এই রেমিটেন্স কিন্তু বাংলাদেশের দারিদ্রতা দূরীকরণের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ভূমিকা রাখতেছে এই রেমিটেন্স। এটা আমার রিপোর্ট, এটা বাংলাদেশ, এটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী। কাজে এটা অবশ্যই কিন্তু এটা আছে, কিন্তু এটা কিন্তু একটা নেগেটিভ সাইডও কিন্তু আছে।
আমাদেরকে একটু ক্রিটিক্যাল হতে হবে, কারণ আমরা দেখছি কি মাইগ্রেন্ট ওয়ার্কার যখন আসে তখন তারা সবাই অসুস্থ হয়ে যায় এবং বেশিরভাগ আপনি দেখবেন যত কিডনি ডিজিজ যেটা যেগুলো আছে বেশিরভাগ হচ্ছে আপনার এই এই মাইগ্রেন্ট ওয়ার্কার রোগীরা। তারা কাজ করেছে, হিসাব বুঝে নাই, ইচ্ছা মতো রোদের ভিতরে দাঁড়ায় যতক্ষণ ভাবছে যে আরো দুই ঘন্টা কাজ করলে ওভার টাইম করলে আমার কিছু টাকা আসবে, ওই জায়গায় মাইগ্রেশন কস্টের চিন্তা তার মাথায়। এইটা করতে যেটা হয়েছে তার লাইফ স্টাইল ওখানে গিয়ে পরিবর্তন হয়েছে এবং যার কারণে আমরা মহিলা কর্মী অভিবাসী কর্মী বলি আর পুরুষ করে সবাইকে আমরা দেখছি যে দুইটা খুব রোগে ভুগছে, একটা হচ্ছে হার্ট অ্যাটাক আর হচ্ছে কিডনিটা ড্যামেজ। তাহলে সে যা কামাই করে এখানে পাঠাইছে, এখানে আসার পরে যখন সে রোগী হয়ে গেছে, এবার ভাবেন তো তার পকেট থেকে এখন কত টাকা বের হচ্ছে, আলটিমেটলি কিন্তু সে কিন্তু আবার ঋণের চক্রে কিন্তু পড়ে পড়ে যাচ্ছে কিন্তু। তো এই জায়গাগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে যে আপনার এই যে মনে করেন ট্রেনিং এ আপনি কি বলতেছেন যে হিট যেটা চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আপনি যে কাজ করতেছেন চিন্তা করে যে দুই ঘন্টা কাজ করলে অথবা তাকে কষ্ট করে কাজ করা যেটা করানোর কথা না, সেই জায়গায় যদি আমি ইনশিওর না করতে পারি তাহলে মাইগ্রেন্ট ওয়ার্কার টাকা পাঠায় যখন বিদেশে আসবে সে আইসা কিন্তু আপনি দেখবেন গ্রামে যান যারা একবারে ফেরত আসে সব অসুস্থ হয়ে থাকে তারা, তাহলে যা কামাইছে কিন্তু ওই রোগে তারা আরো বেশি খরচ হয়ে যাচ্ছে তারা। এই জিনিসগুলোকে আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, উপকার করছে সেটা যখন টাকা পাঠাইছে, কারণ গ্রামীণ অর্থনীতিতে কিন্তু মেইন প্রবলেমটা হচ্ছে লিকুইডিটি অভাব, মানে নগদ অর্থের অভাব। কারণ আমার তো ব্যাংক তো গ্রাম অঞ্চলে নাই, রাইট?
হুম হুম
সে যার কারণে সে মহাজন টহাজন এসব থেকে সে সুদে আরো বেশি টাকাটা নেয়। এখন তার যদি ব্যাংকের ব্যবস্থা যদি গ্রাম পর্যায়ে থাকতো তাহলে সে কি হতো, স্বল্প সুদে ঋণ নিতে পারতো, অ্যাক্সেসটা হইতো, তাহলে হয়তো তার এত ডিটেলস তার কষ্ট হতো না। মাইগ্রেশনের মেইন কারণটা হচ্ছে গ্রাম অঞ্চল, অন্যতম কারণ গ্রাম অঞ্চলে নগদ অর্থের অভাব। তা যার কারণে সে যখন ফেরত আসে সে যে কিছু করবে তার তো সে অপশনও নাই, তার আইডিয়া আছে, সৌদি আরবে ছিল, আমেরিকা ছিল, ওই মালয়েশিয়া ছিল, সে নতুন নতুন ব্যবসা দেখছে ওই জায়গায়, কিন্তু আইডিয়া এসে সেটা অ্যাপ্লাই করবে কিভাবে, তার ক্যাপিটাল তো দরকার তার। সে ক্যাপিটালে যদি আমি অ্যাক্সেস না করতে পারি তার সাময়িক আয় গ্রামের উন্নতি করবে কিন্তু তার কিন্তু সাস্টেনেবল উন্নতিটা হবে না। সেটার জন্যই ওই স্ট্রাকচারের জায়গাটা রাষ্ট্রকে ভূমিকা নিতে হবে, ওই জায়গাটাকে সাপোর্ট করা।
আমরা একটা একটা কথা সবসময় বলি, যেটি হচ্ছে যেখানে ফিলিপিন বলি, শ্রীলঙ্কা বলি, আমরা বাংলাদেশ থেকে যখন কর্মী প্রেরণ করতে যাই আমরা একটা ভালো ফর্কলিফট ড্রাইভার পাই না, আমরা একজন ভালো রড বাইন্ডার পাই না, আমরা একজন ভালো ওয়েল্ডার পাই না, আমরা একজন ড্রাম ট্রাক ড্রাইভার আমরা পাই না। তার কারণ হচ্ছে আমাদের দক্ষতার ক্ষেত্রে প্রচুর ঘাটতি রয়েছে। তো ফিলিপিন যত সংখ্যক কর্মী পাঠায় তার থেকে হয়তো বহুগুণ বেশি তারা রেমিটেন্স পায়, তার তুলনায় আমাদের এক সোয়া কোটি লোক অনুযায়ী আমরা হয়তো গত বছর সাতাশ বিলিয়ন ডলার পেয়েছি। তো এই যে দক্ষতা এবং প্রফেশনালস প্রেরণ করবার ক্ষেত্রে আমরা আমাদের কতখানি এখন আমাদের অবস্থান এবং কি করণীয় কি আমাদের?
এটা কিন্তু খুব চ্যালেঞ্জিং আমার, বুঝছেন। আমরা যদি মনে করেন এখন মনে করেন হোটেল সোনারগাঁকে আমরা পুরো একটা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার করে দিলাম যে এখানে আজকে ক্লাস হবে, এখানে সব ইকুইপমেন্ট টুকুইপমেন্ট খুব হাই স্ট্যান্ডার্ড, টিচারও মনে করেন আমেরিকা থেকে আসছে আপনাদেরকে শেখাবে, আমার মনে হয় না আপনি লোক পাবেন, স্টুডেন্ট পাবেন না। কেন? এটা এমন একটা মাইন্ডসেট হয়ে রয়েছে আমাদের মাথার ভিতরে, সেটা হচ্ছে যে আমরা আমাদের সন্তান, একজন গরিব ঘরে যে আছেন তার সন্তানকে সে যখন পড়াশোনা করে তার প্রথম টার্গেটটাকে আমাকে অনার্স এবং মাস্টার্স করাতে হবে।
বিশ্ববিদ্যালয় অনার্স মাস্টার্স করা, তাই না? এই মাইন্ডসেটটা তো আপনি বেরোতে পারবেন না। সে কিন্তু কখনোই চাবে না যে তার ছেলেকে টেকনিক্যাল এডুকেশনে পড়ায়, কারণ এটা একটা স্টিগমাটাইজ হয়ে গেছে ব্যাপারটা, যে যারা হচ্ছে ব্রিলিয়ান্ট না, যারা পড়াশোনা করে না, ওই যেমন একজন আছে না, একটা সন্তানের ভিতরে যে কম জ্ঞানী তাকে পাঠায় দেয় মাদ্রাসায়, আর যে সবচেয়ে সন্তান যেটা একটু ব্রিলিয়ান্ট তাকে পাঠায় স্কুলে।
হুম হুম হুম
তো এরকম মেন্টালিটি আমাদের কাজ করতেছে সমাজের ভিতরে। এটা একটা কালচারাল প্রবলেম যে আমার সন্তানকে আমি ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স পড়াবো, এইটার থেকে বের করা খুব চ্যালেঞ্জিং। এটা একমাত্র বের করতে পেরেছিল সিঙ্গাপুর, যখন আপনার সিঙ্গাপুরের যে কিউ লিউকেন যখন ছিলেন, লিউকেন যখন মালয়েশিয়া থেকে আলাদা হলো, তখন সে দেখলো যে তার মার্কেটটা আমি ফ্রি মার্কেট ইকোনমি করব, কিন্তু এটার জন্য তো আমার লোক দরকার, আমার লোক কোথায়?
লিকুয়ান ইউ, জি।
তখন সে কি করছে, বিশ বছরের জন্য তার হায়ার এডুকেশন বন্ধ করে দিছে। বলছে যে পিএইচডি টিএইচডি করবে, রাষ্ট্রের অনুমতি নিয়ে করতে হবে। সে সবাইকে জোর করে আপনার টেকনিক্যাল এডুকেশনে পড়াইছে, কারণ সে দেখলে যে ইনভেস্টমেন্ট যে আসতে আছে এটাকে যদি চালাইতে তোমার দক্ষ কর্মী দরকার। তার মানে কি সে করছে কি বিশ বছরে পুরো এডুকেশন সিস্টেমটাকে পুরোপুরি টেকনিক্যাল এডুকেশন ওরিয়েন্টেশন করে ফেলছে জিনিসগুলো,
মানে শুধু আইএ বিএ পাশের ঘুরে নাই, জিপিএ ফাইভ এর পিছনে ঘুরে নাই, সেটাই।
মানে মানে যেটা তার দরকার মার্কেটে। এখন কথা হচ্ছে যে আমাদের যারা পলিসি মেকার আছে, এইটা কি সাহসী সিদ্ধান্তটা নিতে পারবে টেকনিক্যাল এডুকেশনে? নিতে পারবে, তাকে অপশন দেখাতে হবে। অপশন কিরকম? আপনি যত বেশি ইনফরমেশন, সেটা সোশ্যাল মিডিয়ায় হোক, গভর্নমেন্টের মিডিয়া হোক, যদি দেখান যে তুমি যদি অনার্স মাস্টার্স আমার দরকার আছে, কিন্তু তুমি যদি করলে তোমার এই দেশে কয় টাকা বেতন, যেটা হলো কম্পারেটিভ অ্যাডভান্টেজ থিওরি যেটা বলে, অথবা বিদেশে গেলে তুমি কয় টাকা বেতন পাবা, ওই সাবজেক্টে তুমি মাস্টার্স করো। অথচ টেকনিক্যাল এডুকেশন যদি পড়ো, এইখানে তুমি কয় টাকা বেতন পাবা, আর বিদেশে গেলে, যেমন আমি জানি বিদেশে হচ্ছে মিনিমাম আপনার বিশ দিন যদি কাজ করেন সাড়ে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা কামানো যায়, right?
হুম হুম
Plumber, electrician, welder এই জায়গায়।
welder
আবার এই জায়গায় যারা টেকনিক্যাল এডুকেশন পড়ে, ডুয়েট যে আপনার ঢাকা পয়েন্ট, তারা ওই পড়তে পড়তে তাদের দেখলাম চাকরি হয়ে যায় জায়গা।
চাকরি হয়ে যায়, হ্যাঁ।
মানে এদের দেখলাম যে পড়াশোনা কমপ্লিট করতে পারে না, মানুষ ভাবে যে গরিব মানুষ আমরা টাকাটা আগে কামাই, ওই চাপে পড়ে। তা এই তথ্যগুলো যদি কম্পারেটিভ যদি তথ্যগুলো যদি আমরা যদি জনগণের সামনে পেশ করি বারবার, তাই না, তাহলে এই মাইন্ডসেটটা চেঞ্জ হবে। না হলে আপনার মাইন্ডসেট চেঞ্জ, এটা হচ্ছে একটা বড় একটা প্রবলেম। ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার ওই যে আমাদের যখন ডায়রিয়া হতো ছোটবেলায়, তখন আমাদের মিডিয়াতে আপনার এক মুঠ গুড় অথবা যে হুমায়ুন আহমেদের নাটকের বৌবি নাটকের দেখাইতো যে কাদের তোমার পেট খারাপ হয়ে গেছে, তুই ইয়া কর, স্যালাইন খা। তো এই যে মানুষের মাথায় যে ঢুকে গেছে, আমাদের এই ধরনের কালচারাল ক্যাম্পেইনটা দরকার। এটা হচ্ছে প্রথম চ্যালেঞ্জ। এরপর দ্বিতীয় যেটা সাইড বাই সাইড চ্যালেঞ্জটা দেখছি সেটা হচ্ছে, আচ্ছা আপনার মাইন্ডটাকে চেঞ্জ করলেন, মনে করেন সে এখন এডুকেশন পাঠাবে, সে যখন আইসা দেখবে যে আমাদের টেকনিক্যাল এডুকেশন গুলো বাইরের রং চটা, কোনো সৌন্দর্য নাই, ভিতরে ক্লাসরুমের টেবিল আছে তো চেয়ার নাই, লোক ডেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ইকুইপমেন্ট নাই, টিচার নাই, তাহলে সে কেন পাঠাবে?
আপনাদের যেমন প্রাইভেট ইউনিভার্সিটিতে যখন যায়, একটা তো হচ্ছে র্যাঙ্কিং দেখে অবশ্যই যায়, কোন টিচার কোন ইউনিভার্সিটি বাইরের টিচারকে নিয়ে আসছে বেশি করে দেখা যায়, কিন্তু আরেকটা কিন্তু সৌন্দর্য দেখেও কিন্তু যায়। একটা নর্থ যদি মনে করেন অথবা ব্র্যাক দেখেন প্রাইভেট ইউনিভার্সিটির বিল্ডিং গুলো কত সুন্দর সুন্দর করে, এটা কি শুধু কি আপনার পড়ালেখা সৌন্দর্যের জন্য না স্টুডেন্ট টানার জন্য? তা আপনার টেকনিক্যাল এডুকেশন গুলো সেন্টারগুলো যদি আপনি আধুনিকায়ন না করেন, আপনার যদি সিলেবাসগুলো সিলেবাসগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে না, যেন আমি একটা সাজেশন দিয়েছিলাম সেদিনকে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আলোচনায়, আমি বললাম যে আপনার একটা পাইলট প্রজেক্ট করতে পারেন, অমুক টেকনিক্যাল সেন্টারটা এটা শুধু ইউরোপের সিলেবাসে চলবে, অমুক টেকনিক্যাল সেন্টারটা এটা আপনার অস্ট্রেলিয়ার ট্যাফে ইয়েতে চলবে, অমুকটা হচ্ছে আপনার আমেরিকান স্টাইলে আমেরিকান নার্সিং এ যেটা আছে, এই তিনটা স্টাইলে আপনি একটা রাখেন, দেখেন না এটার কি ফলটা আসে। যদি করার পরে যদি দেখেন যে এটা মিট করতেছে, দেন আপনি আপনার টেকনিক্যাল সেন্টারগুলোকে ভাগ করে দেন। কিন্তু সমস্যা হচ্ছে এই জায়গায় এখানে ডিফারেন্ট স্টেক হোল্ডার আছে, তারা বাধা দিবে। এটা একটা স্টেক হোল্ডার আছে, আপনি বলতে পারেন বিজেএমই বলতে পারেন, বিজেএমই, কারণ বিজেএমই যত সস্তাভাবে আপনার ওয়ার্কার পায় তাদের ফ্যাক্টরির জন্য, সেই ওয়ার্কার যদি এখন স্কিল হয়ে যায় তাহলে কি সে কি বিজেএমই পাবে আর লোকগুলো? তাহলে এটা কিন্তু একটা কিন্তু প্রেশার গ্রুপ, এটা কিন্তু সমাজে কিন্তু খুব শক্তিশালী একটা প্রেশার গ্রুপ হিসেবে আছে। এখন কথা হচ্ছে তারা করতে চায়, কারণ আমি যখন বিজেএমইতে কাজ মানে রিসার্চ করে দেখলাম যে বিজেএমই ভিতরে অনেক স্বল্প শিক্ষিত কর্মী মানে গার্মেন্টসের, তারা এখন ইটালিতে চলে যাচ্ছে। তাই আমি ভালো করে খোঁজ দিলাম ইটালিতে কিরকম, তাই ইটালির ওখানকার যারা বায়াররা তারা আসে, আইসা কন্ট্রাক্ট দেয়, কন্ট্রাক্ট দেওয়ার তারা খুঁজে কে ভালো অটোমেশনের কাজগুলো কে চালাতে পারে, কারণ তারাও কিন্তু চেষ্টা করতেছে যে কস্ট কমানোর জন্য ছোট ছোট ফ্যাক্টরি করে অটোমেশনের মাধ্যমে চালানো।
এই কাজটা পারে।
তো দেখতেছে একজন লোক কথা বলতে পারতেছে না ইংলিশে, কিন্তু কিন্তু সে কিন্তু অটোমেশনটা বুঝে ভালো, ঠাপ করে তাকে পিক আপ করে না নিয়ে নিচ্ছে। যার কারণে এখন শুনলাম বিজিএমইরাও বলে খুব বলে আপনার সচেতন হয়ে গেছে যে না এভাবে করে তো আমার লোকগুলো নিয়ে যাবে। তাহলে এই যে অপোজিট সাইড যে একটা আছে যে প্রেশার দেওয়ার, আমি বিজিএমকে ব্লেম করছি না, মানে এটা হচ্ছে সারা ওয়ার্ল্ডের ইয়া, মডার্ন স্লেভারি কনসেপ্ট সারা ওয়ার্ল্ডেই আছে। তো এই জায়গাগুলোকে আপনাকে মানে নজর দিতে হবে যে এটা করতে, যেমন আমাদের নার্সিং এর বিশাল সুযোগ আছে সারা ওয়ার্ল্ডে। আপনি শুধু আমেরিকাতেই আপনার বোধ হয় সাড়ে চার লক্ষ প্রতি বছর নার্সিং এর দরকার, যেটা ফিলিপাইন আর ইন্ডিয়া কিছুটা শ্রীলঙ্কা ফিল আপ করতেছে আপনার। এখন তারা কি করছে, তারা পুরো আমেরিকান স্টাইলে তাদের আপনার এডুকেশন সিস্টেমটাকে তারা চেঞ্জ করে দিয়েছে তারা আমেরিকান মডেলে। এখন আমাদের বাংলাদেশে যেটুকু আমরা গত বিশ বছর ধরে চেষ্টা করছি যেন পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যেন আপনার নার্সিং এর অনার্স এবং মাস্টার্সটা যেন দেওয়া হয়, কিন্তু এখানে বাধা সম্মুখীন হচ্ছে কারা? ডাক্তারদের অ্যাসোসিয়েশন, নার্সিং এর অ্যাসোসিয়েশন, তারা দিবে না এটা। তারা দিচ্ছে এডুকেশন মিনিস্ট্রির আওতায়, হেলথ মিনিস্ট্রির আওতায় করতে, কিন্তু এইটা তো এনাফ না, আমার তো দরকার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে। এই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা কারা পাবে?
প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, পাবলিক ইউনিভার্সিটি তো আছে। যেমন প্রফেসর ইউনূস একটা ভাষণে বললো না যে তার যে গ্রামীণ ব্যাংকে গ্রামীণের যে একটা ইনস্টিটিউট আছে, নামটা মনে করতে পারছি না, ইংল্যান্ড থেকে লোক এসে নিতে যায়, উনি বলছেন আমরা এখন পাঠাবো না, আগে দুই দুই তিনজন পাঠায়, আগে আমরা দেশের মার্কেট দেখবো। কেন দিচ্ছে? কারণ উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনুমোদন নিয়ে মানে নিয়ে উনি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ডে মানে একটা ইংল্যান্ড একটা ইউনিভার্সিটির সাথে উনি ম্যাচ করে যাচ্ছে। তো আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি তো অলরেডি তো হার্ভার্ড টার্ভার্ড সব ইউনিভার্সিটি এমইউ করা আছে, পোলাপাইনগুলো এখান থেকে অর্ধেক কোর্স করে বাকি কোর্স অর্ধেক করে অন্য জায়গায় করে। তাহলে আমি যদি এটা যদি প্রাইভেট ইউনিভার্সিটিকে যদি দেই নার্সিং ইনস্টিটিউটে, তাহলে প্রাইভেট ইউনিভার্সিটি ইংলিশ মিডিয়াম পোলাপাইনে পড়তে আসে, তাদের ইংলিশে কোনো সমস্যা নাই, তাহলে তারা ইজিলি তো যেতে পারে। আমার
নিশ্চয়ই। সেক্ষেত্রে আমরা যেটা বললেন, আমি একটা বাধার কথা বলি, সেটা হচ্ছে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে ট্রেনিং করাবো না, কিন্তু পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ যাব, সেই আকাঙ্ক্ষা কিন্তু আমরা দেখি আমাদের মানুষের মধ্যে, সেই মানসিকতা আমরা সবসময় লক্ষ্য করি। আমরা যেমন আরেকটা বিষয় সেটা আমরা বলি, সরকার বলে থাকে যে আমরা ইউরোপ, ইতালি, আমেরিকা ওসব জায়গায় বড় বড় মার্কেট খুঁজছি, কিন্তু আসলে মূলত আমাদের ট্রেডিশনাল যে শ্রমবাজারগুলো, সেই শ্রমবাজারগুলো কিন্তু আমরা চালু করতে পারছি না। এবং একই সাথে আমরা যে ইউরোপ আমেরিকা মার্কেট তুলবো, সেই কর্মমুখী যে আমাদের কর্মী দরকার, যেটি আপনি বলছিলেন, সেটি কিন্তু আমরা তৈরি করতে পারছি না। তো সে অবস্থার উত্তরণের ক্ষেত্রে আপনি বলছিলেন যে নার্সরা, আমরা দেখেছি যে নার্সরা শহীদ মিনার আন্দোলন করে, তারা চাকরি পায় না, অত সারা পৃথিবীতে নার্সের চাকরি ডিমান্ড প্রচুর।
নার্সের ডিমান্ড
হয়তো আমি শুনেছি, যতটুকু জানি না, যে বাইরে তো নার্স নিলে তারা বিশ্বাস করতে চায় না সে ইঞ্জেকশন পুশ করতে পারবে কিনা। আমাদের সার্টিফাইড এজেন্সিগুলো হয়তো এখানে নাই, আমরা যে নার্স পাস করে তারা তার আস্থা তৈরি করতে পারে না। সমস্ত প্রেক্ষাপটে আমাদের শ্রমবাজারকে সম্প্রসারণ করবার ক্ষেত্রে রেমিটেন্স প্রবাহ যদি আমরা বাড়াতে চাই, আরও বেশি দ্বিগুণ তিনগুণ করতে চাই, এখন যে ট্রাম্পের যে শুল্ক নীতি আসলো সেই শুল্ক নীতিকে আমরা মোকাবেলা করতে চাই, আমরা শ্রমবাজারকে সম্প্রসারণ করবার ক্ষেত্রে আপনার কি ধরনের পরামর্শ রয়েছে?
না, আপনার শ্রমবাজার এখন যেই মুহূর্তে আছে এটা কিন্তু আমাদের হয়তো বা দশ লক্ষ লোক যাবে, দশ প্লাসও হতে পারে। প্রতি বছর প্রায় দেখলাম গত তিন বছর যাবত দশ লক্ষ করে যাচ্ছে। কিন্তু মার্কেটটা কোথায় বেশিরভাগ যাচ্ছে? সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট যাচ্ছে সৌদি আরবে।
হুম হুম
এটা কিন্তু একটা কোন একটা মার্কেটে, এবং সৌদি আরবের মার্কেট কিন্তু স্টেবল না, একটা মালয়েশিয়ার মতো, বাকিগুলো কিন্তু খুব কম যাচ্ছে। ইট ইন্ডিকেটস that আমাদের কিন্তু মার্কেটটা কিন্তু সাস্টেনেবল না।
হুম
সৌদি আরব তো সামনে আরো নিবে, কারণ তাদের ওয়ার্ল্ড কাপ আছে, ওয়ার্ল্ড কাপে অনেক স্টেডিয়াম বানাতে হবে, অনেক বিল্ডিং বানাতে হবে, এই জন্য লোক যাবে। কিন্তু আমাদের কিন্তু যদি ইউরোপ টিউরোপ পাঠাতে হয়, এই যে আমেরিকা যেমন ইমিগ্রেশন যে স্ট্রিক্ট করেছে, তারা বের করে দিচ্ছে, কিন্তু আমেরিকা কিন্তু কিন্তু অনেক ইমিগ্রেশন ওপেন করেছে যারা স্কিল ওয়ার্কার, এবং তারা তাদেরকে ওই যে আমেরিকা যে এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে তারা নিতে চাচ্ছে, তারা তার ডোনাল্ড ট্রাম্প কিন্তু কথা বলছে তুমি আসো, স্কিল হয়ে আসো। কিন্তু আমরা মিডিয়াতে এমন ভাবে আমাদেরকে বলছে যে সে সবগুলো বের করে দিচ্ছে, সে ওই আনস্কিল ওয়ার্কার অথবা সে ইমিগ্রেশন রাখবে না, সে হচ্ছে টোটাল প্রসেসের ভিতরে আসো। কিন্তু সারা ওয়ার্ল্ডে কিন্তু হেলথ রিলেটেড ওয়ার্কারের হেভি ডিমান্ড। আমি আপনি ইউরোপের একটা উদাহরণ দেই, কোভিডের পরে যখন আপনার ক্রাইসিস শুরু হয়ে যায়, তখন জার্মানিতে আপনি তো জানেন যে বারো লক্ষের মতো আপনার রেফিউজি ঢুকেছিল, সিরিয়ান রেফিউজি। তখন তারা সিরিয়ানদের রেফিউজিদের জিজ্ঞাসা করছে তারা কে কে ইনজেকশন পুশ করতে জানিস কিনা, হেন তেন কে কে ডাক্তার আছে তোর নাম দে আমাদেরকে। তখন বলছে আমাদের তো সার্টিফিকেট না, আমাদের সার্টিফিকেট আছে ইয়াতে, সিরিয়াতে। তখন বলছে ঠিক আছে তুই পুশ করতে পারিস কিনা তুই দেখা। তো দেখলো পারে, আচ্ছা সে ডাক্তার, তোর সার্টিফিকেট লাগবে না, আবার তুই কাজ কর, কাজের থ্রুতে তোকে আমি ইয়ে করব, কি বলে আপনার মূল্যায়ন করব।
মূল্যায়ন করব,
তার মানে এটাকে বলে অ্যাপ্রেন্টিসশিপ, যেটা হচ্ছে স্কিলটা অর্জন করা। আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার যে যাচ্ছে, তারা যাচ্ছে আনস্কিল হয়ে, কিন্তু তারা কিন্তু স্কিল হয়ে আসছে।
হুম হুম হুম
আপনি যত কিছু বলেন, ওখানে মেশিন চালাচ্ছে তারা সবকিছু, কিন্তু তারা কি কোনো সার্টিফিকেট দেখাতে পারবে?
না,
তাহলে আমরা যখন লোক পাঠাচ্ছি, যখন চুক্তি করতেছি, আমরা কি কন্ডিশনটা কি রেখেছি যে ভাই আপনি তোমার কোম্পানিতে চাকরি করলে কাজের থ্রুতে তোমার তাহলে সার্টিফিকেটটা দিতে হবে তাহলে?
হুম
কারণ মিডিল ইস্টের যে এডুকেশন, টেকনিক্যাল এডুকেশন যে সিলেবাসটা, এটা টোটালি হচ্ছে ইউরোপিয়ান মডেল।
হুম হুম
তাহলে ওই লোকটাকে যদি আমি যদি আনতে পারতাম, মনে করেন তার সার্টিফিকেট নিয়ে, এবং এইটা যদি আমি যদি আমার যদি গভর্নমেন্টের জব ওয়েবসাইট অথবা বিডি জবস যেটাই বলেন, ওটা যদি আমি দিতাম, ট্যাগ করে দিতাম ইন্টারন্যাশনাল যেগুলো রিক্রুটিং এজেন্সি, তাহলে আমার স্কিল ওয়ার্কার হয়ে যাবে। বাকিটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে তুমি যাচ্ছ, তোমাকে যেভাবে কোরিয়ানরা নিচ্ছে না, ট্রেনিং দিয়ে, জাপানিজদের ট্রেনিং দিয়ে তারা নিচ্ছে, তারা দেখে যে লোকটা স্কিল কিনা।
হুম হুম
তা আমার তো আপনি ভাব, আপনি আমরা কেন ভাবছি যে আমাদের স্কিল ওয়ার্কার নাই? আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার সে হয়তো স্বল্প শিক্ষিত হতে পারে, কিন্তু সে বিদেশে গিয়ে কিন্তু সে শিক্ষিত হয়েছে। যেমন আমি বলি, আমি ইংল্যান্ডে পড়ার সময় আমি আপনার ইয়েতে কাজ করছি, গ্রেগস বেকারি, এটা হচ্ছে ম্যাকডোনাল্ডস এর মতো। তা আমি ছয় মাস কাজ করার পরে দেখলাম যে তারা আমার সার্টিফিকেট দিচ্ছে। আমি এটা কি? আমি বললাম এটা আবার কি? কই যে তুমি কাজ করছো, তোমার কাজে আমরা পারফরমেন্সে ভালো দেখে তোমার সার্টিফিকেট দিচ্ছি, অথচ এই সার্টিফিকেট অর্জন করতে আমার পাঁচ হাজার পাউন্ড দেওয়া লাগতো, কিন্তু আমি এটা পেয়েছি কাজের থ্রুতে।
হুম হুম হুম
তাহলে এটাই যদি ফর্মুলা হয় ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেবল, তাহলে আমার মাইগ্রেন্ট ওয়ার্কার যারা মালয়েশিয়া বিদেশে বড় বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে চাকরি করতেছে, কনস্ট্রাকশন, তারা কেন সার্টিফিকেট পাবে না? ওই সার্টিফিকেটটা যদি পাইতে অ্যাটলিস্ট তো আমার ইউরোপের সাথে আমি তখন ডিল করতে পারতাম, হ্যাঁ আমার এই যে লোকগুলো স্কিল ওয়ার্কার, এই যে তার সার্টিফিকেট অ্যান্ড ল্যাঙ্গুয়েজ আমরা ট্রেনিং দিয়ে পাঠাবো, তাহলে সম্প্রসারণ সম্ভব
একেবারে শেষে যদি আমরা বলি যে আমাদের রেমিটেন্স বাড়ানো দরকার, এবং আমরা যেমন আমরা বলছিলাম ট্রাম্পের শুল্ক নীতি বলি, আমাদের আরএমজি খাত বলি, আমাদের রপ্তানি খাত বলি, সবগুলোর মধ্যে একটা চ্যালেঞ্জ আছে। যেমন আমরা যদি আমাদের গার্মেন্টস খাতে বলি, প্রতিদিনই আন্দোলন সংগ্রাম লেগেই থাকে এবং মারামারি চলেই থাকে, কিন্তু একজন অভিবাসী কর্মী কিন্তু সে যে বিদেশ চলে যাচ্ছে তাকে নিয়ে কিন্তু মারামারি বা খুনাখুনি কোনো কিছু দরকার হয় না। তো সে অবস্থায় আমরা এই রেমিটেন্স প্রবাহ বৃদ্ধিতে আমরা আমাদের অভিবাসী কর্মীদের জন্য কি সুপারিশ করতে পারি তারা যাতে বৈধভাবে পাঠায়? আবার আমরা সরকারকে কি বলতে পারি যে আপনারা এই কর্মীদেরকে কিভাবে সুরক্ষা দিতে পারবেন?
না। অবশ্যই একটা তো হচ্ছে স্ট্রাকচারের জায়গাতে আমি বললাম বললাম প্রথম থেকে, এটা রিপিট করবো না, যেহেতু আমার মাইগ্রেশন কস্ট কমাতে হবে, তাই না?
জি জি
এটা এটা হচ্ছে প্রথম, তাহলে আমার রেমিটেন্স আরো অনেক আসবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমি আসলে মাইগ্রেন্ট ওয়ার্কারকে কি দিচ্ছি, আমার মনিটারি ইনসেন্টিভসটা কি, যেটা হচ্ছে টাকার মূল্যায়ন, তার ইনসেন্টিভস আছে, আপনি আমার দেখান তো। হ্যাঁ, মাঝে মাঝে কি করে আপনার টাকা পাঠালে ওই আপনার টু পার্সেন্ট দুই বাট এইটা কিন্তু এনাফ না।
দুই দুই দুই
ফিলিপাইনরা কি করেছে আপনার ফিলিপিনি মডেল, তারা করেছে কি, তারা প্রতি তিন মাস অন্তর অন্তর লটারি সিস্টেম করে, মানে যারা বৈধ পথে টাকা পাঠায় যেই এক্সচেঞ্জ তাদেরকে একটা কুপন দেওয়া হয়, একটা নাম্বার দেওয়া হয়, নাম্বার দিয়ে আপনার করে কি আপনার লটারি করে, লটারি করার পরে কেউ ফ্রিজ পায়, কেউ টিভি পায়, কেউ ইয়ে পায়, যেটা মাইগ্রেন্ট ওয়ার্কার পরিবাররা পায়।
লটারি হয়,
তো এটা না খুব মোটিভেটেড হয়। দেখা যাচ্ছে যে তিন মাস পরে তাদের সমানে আপনার ডাবল রেমিটেন্স আসা শুরু করছে তারা। এই এখন মনে করেন আপনি সরকার বললো যে আমি পূর্বাচলে অথবা অথবা কোনো প্রাইভেট বসুন্ধরা কোম্পানি একটা প্লট দিব, যারা বৈধ টাকা পাঠাবে, এরকম এই প্লটের পাঁচ পাঁচ কাটার মনে করেন প্লটে বিশ জন এটার উইনার হবে, তাই না? দুবাই টুবাইতে দেখেন না, বিশ জন মিলে একটা টিকিট কিনে, পঞ্চাশ জন মিলে একটা টিকিট কিনে, এটার ইয়া মালিক হবে এটার, তাই না?
টিকিট কেনে, রাইট।
তো এরকম যদি মনিটরিং সিস্টেম যদি করা হয় তাহলে কিন্তু আপনার কিন্তু দেখবেন যে আমার দরকার যে মাইগ্রেন্টকে যেভাবে হোক মানসিকভাবে তাকে আমার বৈধ পথে কানেক্ট আনতে হবে।
হুম
একবার তাকে মজাটা পাওয়া দিতে পারলে আমার তখন টাকার ফ্লোটা আসবে। তাহলে আমার মনিটরি ইনসেন্টিভ দিতে হবে, আমাকে দেখাতে হবে যে যারা বৈধ টাকা পাঠায় তুমি প্লটের মালিক হতে পারবা, ফ্ল্যাটের মালিক হতে পারবা, একা না জয়েন্ট একটা নির্দিষ্ট অ্যামাউন্টের উপর বেস করে। এটা গেল একটা। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এই যে হুন্ডির যেমন ব্যক্তিগত উদ্যোগে হচ্ছে, কিন্তু হুন্ডি কিন্তু আপনার বিকাশ নগদেও কিন্তু হুন্ডি হচ্ছে। আমি লন্ডনে গেছি, ইয়াতে গেছি, দেখলাম যে টাকা পাঠাইতে দেখাচ্ছে ভাই সে টেলিফোন করে টাকা পাঠাই দিচ্ছে, লেখা আছে বিকাশ। তার মানে কি বিকাশের থ্রুতে কিন্তু অনেক টাকা কিন্তু আসতেছে আমাদের দেশে, কিন্তু এই টাকা তো রেকর্ডেড না, এই টাকা তো সরকার তো বঞ্চিত হচ্ছে।
হুম হুম হুম
নগদ থেকে যারা পাঠাচ্ছে তাতে সরকার সরকার তো কিছু পাচ্ছে না, তার আত্মীয়কে সে টেলিফোন করেছে, সে পাঠাই দিতেছে। এটার পরিমাণটা কিন্তু হিউজ, অনেক টাকার পরিমাণ। আমরা কিন্তু এই হুন্ডিতে এটা কাউন্ট করতেছি না। তাহলে এখন আমাকে এদের সাথে চুক্তিতে যেতে হবে সরকারকে, এই বিকাশ, এই নগদ, এটাতে যেতে হবে যে তোমাদের এই টাকার আমাদের ভাগ আছে।
হুম হুম
এটা খুব চ্যালেঞ্জিং, কারণ তারাও খুব পাওয়ারফুল গোষ্ঠী, মানবে কিনা যায় না। এটা গেল একটা। তৃতীয়ত হচ্ছে একটা মাইগ্রেন্ট ওয়ার্কার যেন সে বাসায় বসে মোবাইলে বসে সে যেন ঠাস করে টাকাটা পাঠাইতে পারে, দ্রুত সে পাঠাইতে পারে।
তার ওয়ালেট থেকে দ্রুত সে
তাহলে আমার কি করতে হবে? মনে করুন আমার গ্রামীণ ব্যাংক আছে এখানে, আমার গ্রামীণ ব্যাংকের সাথে সরকার অথবা মনে করেন সরকারি টেলিটক আছে, সে কি করবে, সে আপনার সৌদি আরবের সরকারি ইয়াতে চুক্তিবদ্ধ করবে, যেন সে যেন তার মোবাইলের মাধ্যমে আমার কাছে ডিরেক্ট টাকাটা পাঠাইতে পারে। তাহলে এই চুক্তিগুলো আপনাকে করতে হবে। তাইলে আপনার রেমিটেন্স, একটা হচ্ছে মনিটারি ইনসেন্টিভস, একটা হচ্ছে সার্ভিস ওরিয়েন্টেড, আর একটা স্ট্রাকচারাল জায়গাটা, মাইগ্রেশন কস্ট কমানো, মাইগ্রেন্টদেরকে মানে তাদের বিপদে আগায় যাওয়া, তাদের এমবেসির মাধ্যমে তাদেরকে সর্বোচ্চ সুবিধা দেওয়া। মানে মানে আপনাকে মাথায় রাখতে হবে যে বিদেশে যারা সরকারি কর্মচারী তাদের সংখ্যা কিন্তু কম, কিন্তু ডিল করতে হয়তো আট দশ লাখ মানুষকে, তাই না?
জি জি
তো তাদের অবস্থাও বুঝতে হবে আমাদেরকে। কিন্তু অ্যাটলিস্ট মাইগ্রেন্টরা বুঝে যে তা আমাদের জন্য কিছু একটা করতে চাচ্ছে তারা, এটা যদি হয় তাহলে আমার মনে হয় রেমিটেন্স আরো বাড়বে।
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন শিকদার আপনাকে। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কারদের, রেমিটেন্স যোদ্ধাদের, অভিবাসী ভাই বোনদের নানা রকম সুখ দুঃখ, হাসি কান্না, ব্যথা বেদনার গল্প। আমরা যেটি মনে করি বাংলাদেশের যে এখন অর্থনৈতিক চালিকা শক্তি, সে শক্তিকে যদি আমরা আরও বেগবান করতে চাই তাহলে কিন্তু আমাদের রেমিটেন্স প্রবাহের উপর আরও জোর দিতে হবে। সে কারণে আমাদেরকে নানা রকম ইনসেন্টিভের কথা বললেন ডক্টর জালাল। আমরা আশা করব আমাদের যারা বিদেশে রয়েছেন ভাই বোনেরা, তারাও কিন্তু বৈধ পথে অর্থ পাঠাবে এবং সরকার তার নীতি সহায়তার মাধ্যমেও কিন্তু আমাদের অভিবাসী কর্মীদেরকে সর্বক্ষেত্রে তারা সহযোগিতা প্রথা করে, তাদেরকে সামাজিক মর্যাদা বৃদ্ধিতে সহযোগিতা করবে, তারা যাতে দেশে ফিরে রিইন্টিগ্রেশনের মাধ্যমে নতুনভাবে কর্মসংস্থানের সুযোগ পায়, লোন পায়, ক্ষুদ্র ঋণ পায়, কিছু একটা করতে পারে। এই ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি করলেই কিন্তু আমাদের এই রেমিটেন্স যোদ্ধারা তারা আরও বেশি অনুপ্রাণিত হবে। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের আয়োজন দেখলেন, আমাদের আজকের এই যে কথা কেউ বলেনি, আপনাদের সবাইকে আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণের মধ্যে দিয়ে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।